মডেল মেঘনা আলমের মুক্তি নিয়ে দুই গ্রুপে ভাগ হয়ে গেছে অন্তর্বর্তী সরকারের সর্বোচ্চ মহল। সূত্রগুলো বলছে, রাতের আধারে আটক ও বিশেষ ক্ষমতা আইনে গ্রেপ্তারের ঘটনায় ব্যাপক সমালোচনার পর মেঘনা আলমকে মুক্তির পথ খুঁজছে সরকার। কিন্তু এ নিয়ে বিভক্ত হয়ে পড়েছে সরকারের প্রভাবশালী মহল। সরকার একটি পক্ষের ধারণা, বিষয়টি যেমন আছে তেমন থাকলে কয়েকদিনের মধ্যে মানুষ তা ভুলে যাবে। এরপর এক মাস পার হলে মেঘনা আলমকে মুক্তি দিতে পারে সরকার। আরেকটি পক্ষের মত হলো, যেভাবে ও যে আইনে মেঘনা আলমকে গ্রেপ্তার করা হয়েছে তাতে সরকারের ভাবমূর্তি এরই মধ্যে যথেষ্ট ক্ষুণ্ণ হয়েছে। ইতিমধ্যে হাইকোর্ট আদেশও দিয়েছে, ফলে যত দ্রুত সম্ভব বর্তমান আটকাদেশ তুলে নিয়ে নতুন একটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে পরে সহজে জামিনের ব্যবস্থা করা যেতে পারে। তবে মুক্তি দেওয়ার আগে মেঘনার পরিবারের সাথে এক ধরনের সমঝোতারও চেষ্টা চলছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। মেঘনা আলম মিস বাংলাদেশ ফাউন্ডেশনের চেয়ারম্যান। 2020 সালের 5ই অক্টোবর মিস আর্থ বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী হয়েছিলেন তিনি। 9 এপ্রিল সন্ধ্যায় রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার একটি বাসা থেকে মেঘনা আলমকে জোর করে আটক করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। পরদিন 10 এপ্রিল রাত 10টায় মডেল মেঘনাকে আদালতে হাজির করে গোয়েন্দা Police. পরে বিশেষ ক্ষমতা আইনে তাকে 30 দিনের আটকাদেশ দিয়ে কারাগারে পাঠায় আদালত। 50 বছরের পুরানো এই আইনটি একটি কালো আইন হিসেবে পরিচিত এবং প্রায় 21 বছর পর বর্তমান অন্তর্বর্তী সরকার এই আইনটি ব্যবহার করল। মেঘনা আলমকে গ্রেপ্তারের ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে আইনটির ব্যবহার নিয়ে ব্যাপক সমালোচনা হয়। Amnesty International সহ অনেক দেশীয় সংগঠনও এই আইনের ব্যবহারের বিরোধিতা করে সমালোচনা করে এবং মডেল মেঘনার মুক্তির দাবি জানান। এমন সমালোচনার পর এ নিয়ে সরকারের উচ্চ পর্যায়ের বিষয়টি নিয়ে একাধিকবার আলোচনা হয়। সরকার একটি গ্রুপ বিশেষ ক্ষমতা আইনে মেঘনাকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে তা নিয়ে প্রশ্ন তোলে। ঘটনার 4 দিন পর আইন উপদেষ্টা আসিফ নজরুল বিষয়টি স্বীকার করে নেন। সচিবালয় এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন, মেঘনাকে বিশেষ ক্ষমতা আইনে ডিটেনশন দেওয়া হয়েছে, তবে সেই প্রক্রিয়া সঠিক ছিল না। সরকার উচ্চ পর্যায়ে এ বিষয়ে আলোচনা হয়েছে বলেও তিনি উল্লেখ করেছেন। তবে 15ই এপ্রিল প্রধান উপদেষ্টার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহকারী খোদা বকশ চৌধুরী আসিফ নজরুলের ব্যাখ্যাকে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন, মেঘনাকে গ্রেপ্তারের প্রক্রিয়া নিয়ে আইন উপদেষ্টা যা বলেছেন সেটা তার নিজস্ব বক্তব্য, এটা নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কিছু বলার নেই। তিনি আরো বলেন, একটা বিষয় নিশ্চিত, প্রচলিত আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে, এখানে কারো বিরুদ্ধে কোনো বেআইনি পদক্ষেপ নেওয়া হয়নি। এই আইন তো ব্যবহার হচ্ছে, এই একটা ক্ষেত্রে যে এই আইন ব্যবহার হচ্ছে তা তো নয়, এটা তো বেআইনি কাজ না। তবে আইনজীবীরা বলছেন ২১ বছর পর বর্তমান অন্তর্বর্তী সরকার পর পর দুইবার এই আইনটি ব্যবহার করলো। একটি মেঘনা আলমকে গ্রেপ্তারে, আরেকটি হলো চারুকলার মোটিফে আগুন লাগার ঘটনায়। দুই দিনের মধ্যে চারুকলা ইনস্টিটিউটে আগুন লাগার ঘটনায় এই আইনে মামলা হয়। দর্শক, সরকারের দুই শীর্ষ ব্যক্তি আইন উপদেষ্টা এবং ডক্টর ইউনূসের বিশেষ সহকারীর পরস্পর বিরোধী বক্তব্য থেকে পরিষ্কার যে বিষয়টি নিয়ে সরকারের মধ্যে বিবাদ চলছে। সূত্রগুলো বলছে, সরকার একটি পক্ষ মেঘনার মুক্তির বিষয়টি নিয়ে তার পরিবার, বিশেষ করে বাবা বদরুল আলমের সাথে যোগাযোগ করেছে। তিনি আজকের পত্রিকাকে জানিয়েছেন, তাদের সঙ্গে একাধিকবার আলোচনা হয়েছে এবং দুটি ভিন্ন প্রক্রিয়ায় মুক্তির সম্ভাবনা নিয়ে কথাও হয়েছে। তবে এখনো সিদ্ধান্তের বিষয়ে পরিষ্কার কিছু জানানো হয়নি। এদিকে মেঘনার আটকাদেশের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে হাইকোর্টে রিট করেছেন মেঘনার বাবা। রিট শুনানি শেষে হাইকোর্ট জানতে চেয়েছেন কেন বিশেষ ক্ষমতা আইনে দেওয়া এই আটকাদেশ অবৈধ ঘোষণা করা হবে না এবং কেন তাকে মুক্তি দেওয়ার নির্দেশ দেওয়া হবে না। এমন আদেশের পর সরকারের পক্ষ থেকে বিষয়টি সুরাহার জন্য মেঘনার বাবার সাথে যোগাযোগ করা হয়। তবে সরকারের আরেকটি পক্ষ মেঘনা আলমকে ছাড়তে রাজি নয়। বিশেষ করে মুক্তির পর মেঘনা আলমের প্রতিক্রিয়া কি হবে, সৌদি রাষ্ট্রদূতের সাথে তার সম্পর্কের বিষয়ে সে কি করবে, এসব বিষয়ে সমঝোতা না হলে মুক্তি দিতে রাজি নয় ওই পক্ষটি। সূত্রটি বলছে, মেঘনা সৌদি রাষ্ট্রদূতের বিরুদ্ধে যে অভিযোগ করেছে, আবার সৌদি দূতাবাস থেকে মেঘনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে, দুটি স্পর্শকাতর এবং গুরুতর। ফলে এখানে সমঝোতা না হলে বিষয়টি দুই দেশের কূটনৈতিক সম্পর্কে প্রভাব ফেলতে পারে। সূত্রগুলো বলছে, মেঘনা আলমের সাথে সৌদি আরবের সদ্য বিদায়ী রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুহাইলানের সঙ্গে পরিচয় হয়েছিল ৮ মাস আগে। সেই পরিচয় ধীরে ধীরে গড়ে ওঠে সখ্যতা। মেঘনার পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়েছে, পরিচয়ের মাত্র ৪ মাস পর গত বছরের ৪ ডিসেম্বর তাদের মধ্যে গোপনে বাগদান সম্পন্ন হয়। কিন্তু বাগদানের কিছুদিন পরই এক নাটকীয় মোড় নেয় ঘটনাটির। মেঘনার কাছে খবর আসে রাষ্ট্রদূতের রয়েছে স্ত্রী ও সন্তান। বিষয়টি জানার পর নিজেকে প্রতারিত মনে করেন মেঘনা। এ নিয়ে মেঘনা তার ফেসবুক পেজে পোস্টও দিয়েছিলেন। বিপত্তি বাধে সেখান থেকেই। এরপর মেঘনা রাষ্ট্রদূতের সাথে তার মেসেজগুলো ওই রাষ্ট্রদূতের স্ত্রীর কাছে পাঠিয়ে দিয়েছিলেন।
স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলছে, সৌদি রাষ্ট্রদূত দেশে থাকাকালে মেঘনার সাথে সমঝোতার জন্য বেশ কয়েকবার চেষ্টা করেছিলেন। এ প্রক্রিয়ায় সরকারের বেশ কয়েকটি মন্ত্রণালয় ও দপ্তরের অনেকে জড়িয়ে পড়েছিল, কিন্তু সমঝোতা না হওয়ায় 9 এপ্রিল সৌদি রাষ্ট্রদূত যেদিন বাংলাদেশ ছাড়েন সেদিনই মেঘনাকে গ্রেপ্তার করা হয়। ফলে নতুন করে সমঝোতায় না পৌঁছে যদি তাকে ছেড়ে দেওয়া হয় তাহলে আবারও সমস্যা দেখা দিতে পারে, এমন আশঙ্কা থেকে সরকার একটি পক্ষ তাকে ছাড়তে রাজি নয়। বিশেষ করে এর সাথে সরকার এমন এক মন্ত্রণালয়ের শীর্ষ ব্যক্তিটি সরাসরি জড়িত, যেখানে এই কেসের সাথে ওই মন্ত্রণালয়ের সম্পর্ক থাকার কথাই নয়, কিন্তু ওই মন্ত্রণালয় থেকে মেঘনার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করার চেষ্টা করা হয়েছিল। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্রের দাবি, বিষয়টি সরকারের পক্ষ থেকে এমনভাবে জট পাকানো হয়েছে যেটি নিয়ে পুলিশের ঊর্ধ্বতন মহলের মধ্যেও ক্ষোভ দেখা দিয়েছে। একাধিক গণমাধ্যমে দাবি করা হয়েছে, মেঘনাকে আটক করার ঘটনায় বিতর্ক তৈরি হওয়ায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান রেজাউল করিম মল্লিককে সরিয়ে দেওয়া হয়েছিল। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক আদেশে জানানো হয়, তাকে প্রশাসনিক স্বার্থে ডিএমপি সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা অবশ্য গণমাধ্যমগুলোর এ দাবিকে অস্বীকার করেছেন। সূত্রগুলো বলছে, সরকারের 3টি মন্ত্রণালয় ও 4 জন শীর্ষ ব্যক্তির চাপে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মেঘনা আলমের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছিল, কিন্তু মেঘনার লাইভ ভিডিও ভাইরাল হওয়ার পর এ বিষয়ে কেউ কোনো দায় নিতে চায় না। এক মন্ত্রণালয় আর এক মন্ত্রণালয়ের উপর দোষ চাপাচ্ছে, মাঝখানে বলির পাঠা করা হচ্ছে পুলিশকে। পুলিশের একাধিক সূত্র বলছে, আগে যেমন পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হতো, এখনো তাই চলছে। BBC Bangla র খবরে বলা হয়েছে, বিশেষ ক্ষমতা আইনটি পাশ করা হয়েছিল 1974 সালে। এই আইন অনুযায়ী নির্বাহী কর্তৃপক্ষ গ্রেপ্তারি পরোয়ানা ছাড়াই অনির্দিষ্টকালের জন্য যে কাউকে আটক করতে পারে। BBC Bangla র ওই খবরে বলা হয়েছে, যুদ্ধের পরপর ওই সময় অনেকের হাতে অস্ত্র ছিল, Police বাহিনী সুসংগঠিত ছিল না, বামপন্থীরা রাতারাতি সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চাচ্ছিল। এমন পরিস্থিতিতে শৃঙ্খলা বজায় রাখতেই এই আইনটি করা হয়েছিল। আইন পাশের পর তখনকার আওয়ামী লীগ ব্যাপক সমালোচনার মুখে পড়ে। সমালোচকরা এই আইনটিকে কালো আইন বলেও অভিহিত করে। আইনজীবীরা বলছেন, অতীতে বিভিন্ন সময় এই আইনটি নানা অপব্যবহার হয়েছে। সূত্রগুলো বলছে, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এই আইনের ব্যবহার, মেঘনার পরিবার ও মানবাধিকার সংগঠনের আইনি লড়াই এবং আদালতের নজরদারির কারণে এখন মডেল মেঘনা আলমের মুক্তির বিষয়টি শুধু আইনি নয়, রাজনৈতিক ও কূটনৈতিক একটি গুরুত্বপূর্ণ ইস্যুতে পরিণত হয়েছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।